আমি বলছি কেন তুমি তো আমার জন্য রেখে দেবে, আমার খুব ভালো লাগে আম কুড়াতে গাছ থেকে, গাছের তলা থেকে।
খুব ভালো লাগে। আচ্ছা চলো দেখি। গ্রামে থাকার সব থেকে আনন্দ কোথায় জানেন দর্শক বন্ধু? গ্রামের মানুষজনরা এতটাই সুখী হয়।
ও কিন্তু এগুলোকে খায়। ওই দেখুন হাতে করে দিচ্ছিলাম বলে ও কিন্তু ভয় পাচ্ছিল, এবার যে নিচে রেখে দিলাম ও একা একাই খেতে শুরু করে দিয়েছে। নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত সহ পৃথিবীর অন্যত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আজকের আবারও একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আর সম্পূর্ণ পর্বটা আপনারা কত স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। আর হ্যাঁ, আপনাদেরকে তো দেখিয়েছি অনেকদিন আগে আমরা বাগান বাড়ি তৈরি করেছি। আর আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের বাগান বাড়িতে কিন্তু যে গাছগুলো রোপণ করা হয়েছিল সেগুলো একটু একটু করে বেড়ে উঠছে। আর কিছু কাজ বাজ আছে বাগানের, সেই কাজ করব। আর সঙ্গে সঙ্গে ওই যে আম গাছ আছে, আম কুড়ানোও কিন্তু আছে। তারপরেও শুনছি মা নাকি অনেকগুলো আম গুড়িয়ে নিয়েছে। আমি বলছি কেন তুমি তো আমার জন্য রেখে দেবে, আমার খুব ভালো লাগে আম কুড়াতে গাছ থেকে, গাছের তলা থেকে। নিজেদের আম গাছ কিন্তু নিজেই কুড়াবো তো খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। আচ্ছা চলো দেখি, চলো।
আর ওই যে দেখুন কিছু পদ্ম ফুল ফুটে গিয়ে আর ঝরে যাচ্ছে। আর পদ্ম পাতাগুলো কি সুন্দর একটা সবুজের চাদরে মোড়া, এরকমই একটা দেখতে লাগছে। আর সেই সাথে সাথে যেহেতু প্রায় রোজ বৃষ্টি হচ্ছে, তাই পদ্ম ফুলেরগুলোর উপরে দেখুন জলগুলো কি সুন্দর ফোঁটা ফোঁটা হয়ে দেখতে সুন্দর লাগছে। আর ওই যে দেখুন অনেকগুলো কিন্তু কুঁড়ি হয়ে গেছে। ওই যে রোজ বৃষ্টি হওয়ার কারণে মাঠেও হালকা হালকা জল জমে গেছে। আর সেই জলের মধ্যে গরুগুলো নেমে একটু একটু করে আস্তে আস্তে অনেকটা দূরে নেমে যাচ্ছে, গিয়ে কিন্তু ওরাও খেতে শুরু করে দিয়েছে, যেহেতু সকাল হয়ে গেছে। আর ওই যে গতকাল রাতে একটু হালকা ঝোড়ো হাওয়া হয়েছিল, চালের একটু জায়গা খড় উঠে গেছিল, তো সেটাকে ঠিক করার জন্য সকাল সকালে বিপ্লববাবু মই নিয়ে চালে উঠে পড়েছিল। আর এখন সেই মইটাকে যথাস্থানে রেখে দিচ্ছে আস্তে আস্তে।
মা এদিকে ভাতটা করে আর ফ্যান ঝাড়তে রেখে গেছে, সেই সময় সব বাচ্চাগুলো চলে এসছে, মা চলে গেছে। এখন আমি বসে পড়েছি। আর এদিকে এখন মা কচু আর আলু সকালের জন্য সেদ্ধ করেছে। তো দেখি এখন পুরোটা সেদ্ধ হয়ে গেছে কিনা। হয়েও গেছে পুরোটা। আমরা আজকে সকালে খাবো ভাত, গরম গরম ভাত আর কচু আলু মাখা। কাদের বাড়ির কথা বলছি?
দিদিমাদের বাড়ি।
ও হ্যাঁ, আমি গেছিলাম তো কাকাদের বাড়িতে। এই চলো তো দেখি, অনেকক্ষণ আম গাছতলায় যাওয়া হয়নি। দেখি মা তো পাঁচটা আম পেয়েছে রাস্তার ধার থেকে ওই গাছটায়। আর এইদিকে দেখি তো পড়েছে কিনা, একটা দুটো করে রোজ এদিকে পড়ে। কেন একটুখানি
তোমার দিদিমার আজকের একাদশী বলছে, চলে গেল নাকি?
না না, ওই তো সিঁড়িতে বসে
হ্যাঁ, তো ওই ফল দাও, একাদশীর দিন ফল সেবা নি।
মা বাচ্চাদেরকে পড়াচ্ছিল, পড়াতে পড়াতে এই দৌড়ে এসে বলছে আমার কলা আছে বাড়িতে। এই আমটাও যেমন হচ্ছে গাছ পাকা নিজেদের, কলাটাও কিন্তু সেই কাঁদি নামিয়েছিলাম, আপনারা তো অনেকেই দেখেছেন। তো দিদিমার একাদশী, তো এখন সেইগুলো দিদিমাকে দেবো। আর তোমাদের বাড়িতে গেছিলাম, দেখি ওঠেনি। তোমাদের ঘরের দরজা দেখছি হালকা করে খোলা আছে। কাকিমা মনে হয় কদিন কষ্ট হয়েছে, ঘুমাচ্ছে মনে হয়, ফ্যানের আওয়াজ পাওয়া যাচ্ছে।
আমি ভোরবেলা উঠে বসে বলতে তুমি সব সব করে শুয়ে গেলাম। এখন তো সে নাই এসছে, উঠে দেখছি হ্যাঁ এখন দেখছি রোদ উঠে গেছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, কেন তুমি হাতের লেখা খাতা দাওনি কেন? আর যেন মিস হয় না। হাতের লেখার খাতা দুটো করে কিন্তু সবাই দিয়েছে তো? তোমার লেখা মনে আছে কি না? তুমি বেড়াতে গিয়ে ভুলে যাওনি তো? আমি ভাবছিলাম তুমি ভুলে গেছো, অনেকদিন পড়তে আসো না। তোমার কত দূর হয়েছে? আচ্ছা, তোমার অঙ্ক কত দূর?
দিদিমা কেমন আছো?
এই ভালো আছে।
রাত্রে ঘুম হয়েছে ভালো? আচ্ছা, আজকে একাদশী করবে তাহলে?
আজকে একাদশী।
কর।
এবার কিন্তু আম করাবো। আম করাতে আসার পথে মা তো ডেকে দিদাকে ওইটা দিতে বললো, আমার কলা। ও বাবা, এই দেখো কত কত বড় একটা আম পেয়েছি। দেখো এই গাছতলায় তিনটে চারটে গাছে আম হয়েছে, কিন্তু রোজ একটা দুটো করে পড়ে। আর রাস্তার দিকে যে গাছটা, ও আরেকটা যে, আর রাস্তার দিকে যে গাছটা, ওই গাছটা তাড়াতাড়ি পেকে গেছে, ওটাই অনেকগুলো করে পড়ে।
ওই একটা সামনে আছে দেখো, ওই যে।
আর মা যেহেতু আমার আগে ঘুম থেকে ওঠে, মা ওটাকে গুছিয়ে রেখে দেয়। আর এই অন্য সাইডে যে গাছগুলো আছে সেগুলো থেকে আমি খুঁটে খুঁটে রেখে দিই।
আর এখানেও একটা গাছ আছে, এই আমগুলো কিন্তু একটু ছোট ছোট, এই যে বড় বড় আম পেয়েছি, এত বড় বড় কিন্তু নয়। এই যে দেখুন পুরো গাছ থেকে পেকে পড়েছে হলুদ হয়ে, আর একটুখানি সামান্য মুখের কাছটা লাল আছে। আর দেখি এই গাছটা বেশিরভাগ ওই নারকেল গাছের গোড়ার দিকে, যেহেতু আমের ডালটা চলে গেছে, নারকেল গাছের গোড়াটাই পড়ে। এই যে এখানে একটা পড়েছে, এই না নারকেল গাছের গোড়ায়।
চলে এসো নিয়ে। হ্যাঁ,
আর এখনো একটা গাছে সব আম আছে, তার সঙ্গে কিন্তু এরকম একটা হলুদ হয়ে গেছে। আমি চোখ দিয়ে দিয়ে রাখবো কখন আমটা পড়বে আর আমি গড়াবো, কারণ বাবা পেলেই শুধু বললো তুমি কি আম খুঁটেছো, এখনো 4টে 5টা গাছতলায় পড়ে আছে, একটাও পড়ে থাকলে বাবা ওই কথা বলবে, আর অনেকগুলো পরপর পড়লেও সেই একই কথা বলে বাবা। আর এই যে বন্ধুরা এদিকে দেখুন আশফল গাছে কত আশফল ধরেছে, আর বড় বড় হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে কিন্তু আশফলগুলোও পেকে যাবে। আর ওই যে এদিকে আমাদের সবেদা গাছটায় এখনো একটা দুটো সবেদা রয়ে গেছে, বেশ বড় বড়। ওই সবেদাগুলোই মা তোমাকে কবে থেকে পাড়তে বলছে, ওই আকস্মির মুখে একটা জালতি করে পাড়তে হবে, যদি সবেদাগুলো পাড়তে গিয়ে পড়ে যায় তাহলে কিন্তু আর পাকবে না। আর ওই যে আমগুলো যে গাছতলা থেকে গড়িয়েছি এখনো সে হাতের মধ্যে রয়ে গেছে। আর এদিকে আশফল গাছগুলোর অনেকদিন দেখা হয়নি, দেখছি ওপরের গুলো বেশ বড় হয়ে গেছে, আর এই যে ছোট এগুলো এখনো কিন্তু ছোটই রয়ে গেছে, নিচের ঝুলে এগুলো বড় হতে একটু লেট হবে, কিন্তু ওইগুলো খুব তাড়াতাড়ি পেকে যাবে। বাড়ি গিয়ে কি করবে? কাকিমা তো সবাই হেঁটে এলো। আর থাকো তুমি, গ্রামের নিমের দাঁতনের অভাব নেই। শাক হয়েছে, একটু শাক তুলতে হবে।
বৈশাখ মাসের যে ভিডিওগুলো আমরা বানিয়েছিলাম সেই ভিডিওতে আমরা কয়েকজন মিলে এই যে সামনের সবুজে ঘেরা বাগানটি দেখা যাচ্ছে, এটা আমরা সকলে কষ্ট করে মাটি তৈরি করেছিলাম এবং কিছু বীজ রোপণ করেছিলাম। জ্যৈষ্ঠ মাসের কয়েক পশলা বৃষ্টিতে সেই জমির উপরে রোপণ করা গাছগুলো সুন্দরভাবে একটু একটু করে বেড়ে উঠছে।
আমাদের যে পরিশ্রম ছিল সেই পরিশ্রম হয়তো সার্থক হচ্ছে বলেই আশা করছি, কারণ আমরা সব রকমের গাছ লাগিয়েছিলাম, সব রকমের সবজি গাছ কিন্তু একটু একটু করে বেড়ে উঠছে। তরতাজা কুমড়ো গাছ, সেও কিন্তু একটু একটু করে বেড়ে উঠছে। এটা হলো ঢেঁড়স গাছ, এও একটু একটু করে বেড়ে উঠছে। এই গাছগুলো হলো বরবটি গাছ, এরাও ছোট আছে, এরাও বড় হবে, এরাও ফসল দেবে। আর এটা হলো শসা গাছ। সাথী একটা পরিকল্পনা করলো, এখানে ছোট ছোট কঞ্চি পুঁতে দেবে, আর শসা গাছগুলো কঞ্চি বেয়ে লতিয়ে ঠিক ওপরের দিকে উঠবে। একটা বাগান করলে তার অনেক রকম তত্ত্বাবধান করতে হয়। সাথী এবং বাবা এই বিষয়ে খুব পরিপক্ক। বাবা সে কাজগুলো করে যে কাজগুলো তার অভিজ্ঞতা আছে এবং সে অভিজ্ঞতা নিয়ে এই কাজগুলো করে, আর সাথী কাজগুলো করে ভালোবেসে। আমরা এই লাইনটায় পুঁইশাক গাছ দিয়েছিলাম, পুঁইশাক গাছগুলো কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠছে। এটা আমাদের কচু বাগানের ক্ষেত। এই কচু বাগানের ক্ষেতে কচু গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে, আর দিন 15 পরে গাছগুলো সবাই মাথা উঁচিয়ে আরও বড় হয়ে দাঁড়াবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। আর তখনই মনে হবে যেন আমাদের পরিশ্রমগুলো সার্থক হয়েছে। এখনও তাই মনে হচ্ছে, তবে সেদিন হয়তো আরও একটু বেশিই ভালো লাগবে। সবজি বাগানে সবজির সাথে সাথে ছোট ছোট ঘাস জন্মায়, সেগুলো পরিষ্কার না করলে সবজির উপরে একটা প্রভাব পড়ে সবজির ফলনের ক্ষেত্রে। তো সেটাও কিন্তু আমাদের তত্ত্বাবধান করতে হয়, আমাদের দেখে রাখতে হয়, ঘাসগুলোকে সময় মতো পরিষ্কার করতে হয়, যেটা এখন সাথী করছে। গ্রামে থাকার সবথেকে আনন্দ কোথায় জানেন দর্শক বন্ধু? ওই গাছগুলোর উপরে ধান ক্ষেত, যেগুলো আপনারা অনেকবার দেখেছেন, সেখানে ধান জন্মায়। এই গাছগুলোতে সময়ে সময়ে ফল জন্মায়, পুকুরে মাছের চাষ হয়। আর সামনে স্ক্রিনে যে বাগানটি দেখা যাচ্ছে, এখানে সবজি চাষ হয়। গাছ থেকে আমরা সারা বছর কিছু না কিছু ফল পেয়ে থাকি। আর বাগান থেকে সবজি, পুকুর থেকে মাছ, ধান ক্ষেত থেকে ধান, যেটা থেকে আমরা চাল উৎপাদন করি। এই সমস্ত কিছু প্রসেস সম্পূর্ণ এক প্রকার বিনামূল্যে বলা যায়। অর্থাৎ গ্রামের জীবনযাত্রায় যেমন নিস্তব্ধতা আছে, তেমন আছে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়ার ভয়। তাই গ্রামের মানুষজনরা এতটাই সুখী হয়। আর এই সুখের একটুকুনি অংশীদার হতে আমরা ওই গ্রামের অঞ্চলে ভালোবাসার ঝড়খালিতে আনন্দে বেঁচে আছি। আর সেই সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের ভালো লাগবে বলে। কেমন লাগছে আমাদের পর্বগুলো অবশ্যই জানাবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর ডিসক্রিপশনে দেবো আমাদের টেলিফোন নাম্বার, সেখান থেকে আমাদের সঙ্গে বন্ধুত্বের জন্য যোগাযোগ করতে পারেন। সাথী, তোমার এখনো হয়নি?
না, আর একটু দিতে হবে, কয়েকটা শসা গাছ।
তারপরে এইগুলো
আচ্ছা ঠিক আছে। ওমা, ছাত্রছাত্রী এখন?
15 জন।
আচ্ছা, 15 জন এখন এই এক্ষুনি আছে,
এই তো গোনা, সব 15 জনই আছে এখানে।
তাই তো দেখছি।
না না না, কি করছিস মিলন?
রাতে কি খেয়েছিস? হ্যাঁ হ্যাঁ, দুধ দিয়ে ভাত খেয়েছিস? বাবা, শান্তনু কি ভালো খাবার খেয়েছিস রে।
তাড়াতাড়ি লেখ।
শান্তনু কালকে দুপুরে মোচা চিংড়ি খেয়েছে, আর আমি রাতে স্বপ্ন দেখেছি শান্তনু আমার জন্য আবার তরকারি এনেছে মোচা চিংড়ি।
এই তোর মামি এই স্বপ্ন দেখে সবসময় তোর বাড়ি, তুই এ ব্যবস্থা করতে পারিস না? হ্যাঁ।
মা কিন্তু টিউশনি পড়াচ্ছে, আর সকালে উঠে একটু কাজের চাপটা বেশি থাকে, আর সেই সঙ্গে সঙ্গে আমি 2-3টে দিন বাড়িতে ছিলাম না, ওই জন্য আর মাকে প্রথমত আমি কাঠটায় হাত দিয়ে দিই না, কারণ মা হেঁটে ঘর পর্যন্ত নিয়ে যেতে পারবে না। যতটা চেষ্টা করি আমি বেশিটা সময় কাঠটা তুলে রাখি রান্নাঘরে, যেন 3-4 দিন যদি নাও তোলা হয় তাও যেন কোনো অসুবিধা হয় না, সেইভাবেই কাঠগুলো তুলে নেবো। আর এই 3-4 দিন বাড়ি না থাকায় আবার একটু বৃষ্টিও হয়েছিল, যার কারণে কাঠগুলো আর বার করা হয়নি। এবার কিছু কাঠ এই বার করে নিয়ে আবার 4-5 দিনের মতো রেখে দেবো, বড় কাঠ ছোট কাঠ মিলিয়ে। এই বড় কাঠগুলো উনানে একবার দিলে আর তো জাল সেইভাবে দিতে হয় না, ছোট কাঠগুলো উনান ধরানোর আগে সেই কাঠগুলো প্রচুর দরকার হয়।
সাবধানে, ওইরকম করলে তো হাতে লেগে যাবে তো।
না না লাগবে না, প্রথম দিনটা একটু অসুবিধা হয়েছিল, এখন ওই একটা সাইড দিয়ে বার করে নেওয়া আছে না, ওই জন্য যেখান থেকে সেখান থেকে টান হচ্ছে।
এই পরিবেশটা যথেষ্ট প্রশস্তি দেখাচ্ছে, কিন্তু আকাশ সম্পূর্ণ কালো এবং গুরুগম্ভীরভাবে জানান দিচ্ছে যে বৃষ্টি কিন্তু আসন্ন। আমরাও তাই মনে করছি, বৃষ্টি কিন্তু হয়তোবা কিছুক্ষণের মধ্যে হতেই পারে। তাই আমরা সব দিক থেকে প্রস্তুত হয়ে উঠছি বৃষ্টির আগে যে সমস্ত কাজকর্মগুলো করা যায় সেইগুলো। সাথীও সেটাই করছে, কাঠকুটোগুলো ভিজে যাওয়ার আগে ও সংগ্রহশালায় নিয়ে যাবে, অর্থাৎ রান্নাঘরে নিয়ে যাবে। আর কতক্ষণ তোমার?
এই তো আর একটুখানি। প্রথম দিন তো মা এসেছিল, মা এসে দেখিয়ে দেখিয়ে দিয়েছে যে এইখান থেকে বার করে নিলে পরে যখন বার করবো তখন আর লাগবে না কোথাও, বা একভাবে টেনে নিলে সঙ্গে সঙ্গে বার হয়ে যাবে। তো সেইভাবেই আমি বার করছি। আর এই যে ছোট ছোট খেজুর কাঠ, এগুলো কিন্তু খুব সুন্দর জলে, উনানের মধ্যে একবার দিলে আর উনানের দিকে ফিরে তাকাতে হয় না।
এই যে কাঁঠাল গাছটি দেখা যাচ্ছে, এটির বয়স প্রায় 4 থেকে 4.5 বছর অথবা 5 বছর হবে। এটি আমার ভাই অনিমেষ লাগিয়েছিল। আমরা সেই সময় ছাগল প্রতিপালনের জন্য দুই ভাই মনস্থির করেছিলাম। তো ছাগলের স্বাস্থ্য ভালো রাখতে, শরীর ভালো রাখতে এবং ছাগলের প্রিয় একটা পাতা কাঁঠাল পাতা, এটা আমরা অনেকেই জানি আবার অনেকে জানি না। তো কোনো একটা কারণে এই জায়গার হয়তো মাটির কোনো একটা সমস্যা আছে বা গাছের কোনো একটা সমস্যার কারণে এই গাছটার খুব একটা ভালো গ্রোথ হয়নি। তো কাঁঠাল গাছটা বড় হয়ে উঠুক, আমরা আশেপাশের গাছগুলো এই বর্ষাতে আরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, তার ডালগুলো যেন ও একটু বেড়ে উঠতে পারে, সেই দিকে আমাদের নজর থাকবে।
এই নে, দেখতে পাচ্ছে না নাকি ও? না, আমাকে দেখে মনে হয় ভয় করছে, এখানটায় রেখে দিই। আর আমাদের বাড়িতে যত আম কলার খোসা, এগুলো কিন্তু আমরা ফেলি না। এই যে আমাদের গৃহপালিত পোষ্যটা আছে, ও কিন্তু এগুলোকে খায়। ওই দেখুন হাতে করে দিচ্ছিলাম বলে ও কিন্তু ভয় পাচ্ছিল, এবার যেই নিচে রেখে দিলাম ও একা একাই খেতে শুরু করে দিয়েছে।
আর ওই যে বন্ধুরা ছানাটাকেও দেখুন, আস্তে আস্তে ধীরে ধীরে ও কিন্তু বড় হয়ে যাচ্ছে। সূর্যি মামা সকালে বেশ হাসি মুখটা নিয়ে উঠেছিল, এখন দেখছি মেঘ মেঘ করেছে। আর এই মেঘ মেঘ করাতে ভ্যাবসা একটা গরম পড়েছে, আর পারা যাচ্ছে না। শোনো, সকাল থেকে আমি অনেক কাজ করেছি, এবার যাও গিয়ে জলটা এনে দাও আমার। তুমি একটাও কাজ করোনি, আমার জল এনে দিতে হবে।
কেন আমি ক্যামেরা ধরছি, তারপর এই ভিডিওটা আবার এডিট করব।
না, ক্যামেরা ধরতে তাই আমার জল এনে দিতেই হবে আজকে।
আচ্ছা ঠিক আছে।
ওই যে বিপ্লববাবুকে জল আনতে বলাতেই বিপ্লববাবু কিন্তু বার হয়ে পড়েছে সাইকেল নিয়ে, কারণ আমাদের এখানে খাবার জলটা অনেক দূর থেকেই নিয়ে আসতে হয়।
আগে গ্রামের বধূরা, মা বোনেরা কলসে করে জল আনত। অনেকে মাটির কলস, অনেকে দস্তা, অনেকে পিতল, এক একজন এক এক রকম কলসে করে জল আনতো। এখন আমরা আধুনিক হচ্ছি, আধুনিক থেকে আরো অত্যাধুনিক হচ্ছি। এখন আমি সাইকেলে করে জল এনে দেবো, প্লাস্টিকের ড্রামে করে। আমরা কি সত্যি আধুনিক হচ্ছি? আর হ্যাঁ, আগে আনতো, এখনও হয়তো অনেক গ্রাম অঞ্চলে অনেক মা বোনেরা তারাও নিশ্চয়ই কলসিতে করে জল আনে। এখন খুব একটা চোখে পড়ে না, তবে নিশ্চয়ই কিছু কিছু লোক হয়তো আনে। যাই হোক, আমি জলটা এনে দিই, আর এসে কিন্তু ভাত খাবো।
তো বন্ধুরা, বিপ্লববাবু জল আনতে যাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে আজকের পর্বটা আপাতত এখানে শেষ করছি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।